এই যে এখানে টিফিন থেকে আবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই যে কড়াইতে তেল দিয়ে টমেটো পাঁচফোড়ন দিয়ে তরকারি করব পাঁচমিশালি। এর মধ্যে বিনস আছে, গাজর আছে, পেপসিকাম আলু দিয়ে তরকারি করব একটা। রুটি খাবার তরকারি খেতে বেশ ভালোই লাগে। এই ভাজা ভাজা করে একটু মিষ্টি মিষ্টি করতে হবে তরকারিটা, তাহলেই ভালো লাগবে। অনেকে আবার মিষ্টি খায় না, ও মিষ্টি না দিলে আমরা আবার খেতে পারবো না। আমাদের রুটির তরকারি আবার একটু মিষ্টি মিষ্টিই লাগে। মিষ্টি ঝাল আর লবণটা সমান হলে দেখবেন রান্না খেতে খুব সুন্দর লাগে। আমাদের শ্বশুরবাড়িতে আবার মিষ্টিটা খায় না, ওরা আবার মিষ্টি পছন্দ করে না। তরকারিতে মিষ্টি দিলে খুব রাগারাগি করতো শ্বশুরমশাই। এরা আবার মিষ্টি খায় না বেশি, খুব ইয়ে তরকারিতে মিষ্টি দিলে ওরা রাগ করে। এই যে রুটিটা করে নিচ্ছি, মিষ্টি না দিলে আমাদের আবার পোষায় না। আমাদের মিষ্টি না দিলে তরকারি খেতে ভালোই লাগবে না। কিন্তু আমার বরমশাই এখন আমার সাথে খেতে খেতে, আমার রান্না খেতে খেতে এখন উনি তরকারিতে মিষ্টি দিলে খেতে পারে। এই যে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আমাদের আবার এই রুটি করতেই হবে, রুটি সকালবেলা খেতেই হয়। আমাদের আবার ওই মুড়ি চাউমিন টাউমিন আমরা খাই না, ওইটা খেলে হয় না। শ্বশুরবাড়িতে আমাদের এরকম সকালে রুটিই হতো, ওইটাই রেখে দিয়েছি। একদিকে ভালো রুটি খাওয়া, রুটি খেলে কী হয়, পেটে থাকে অনেকক্ষণ, আর অত তেল মশলা বাইরের জিনিস খাওয়াও ভালো না। ওই জন্য আমি রুটি বানিয়ে দিই, রুটিটা খেয়ে কাজ করতেও ভালো লাগে। মেয়েটাকেও আমি ওই অভ্যাসই করিয়েছি রুটি খাওয়ার। ওই চাউমিন টাউমিন আমাদের পোষায়ও না। আর যেদিন পরোটা টরোটা করি সেদিন তো আলাদা। ওই মুড়ি টুড়ি খেয়ে আমরা ওইভাবে আমাদের শ্বশুরবাড়িতে খেত না। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তখন বাজে সাড়ে সাতটা, আটটার থেকে ব্লগটা শুরু করলাম। আপনার আশা করছি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন থেকে ভিডিওটা ভালো হচ্ছে শুরু করলাম। আকাশটা কি মেঘলা হয়ে রয়েছে আজকে, সেটাই বলছি, কি মেঘ হয়ে পড়ে রয়েছে। এবার যে পুজো কীরকম কাটবে বলা যাচ্ছে না। তারপরে এই যে জলগুলো ভরে নিচ্ছি, এইটা হলো বড় কাজ। বোতল ফাঁকা থাকলে না তারপরে রান্না টান্না করে জল ভরতেও ভালো লাগে না। আমি ওই জল ভরে ফ্রিজে ধরে নেবো। এই করতে গিয়েই আমার কালকে প্রচণ্ড দেরি হয়ে গেছে। সব দিক ম্যানেজ করে কাজ করতে কষ্টও হয়ে যায়। কালকে খুব প্রচণ্ড দেরিও হয়েছে, রান্নাও খুব তাড়াহুড়ো গুটায় গুঁতো করে করেছি, তো রান্না করতে খুব কষ্ট হচ্ছিলো। এসব এক্সট্রা কাজ করতে খুব এই সব করে রান্না করতে খুব কষ্ট হয়। আর কালকে কালকে অত না, তার আগের দিন এত গরম পড়েছিল, ও বাবা! কালকে তাও বৃষ্টিটা একটু ঠান্ডা করেছে, তার আগের দিন মনে হচ্ছে গরমে উসবিস উসবিস করছে। ওই জন্য ওই জন্য আমি ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একদিন ছুটি চলে গেছে, এত গরম দাঁড়ানো যাচ্ছে না। মোবাইল সেট করবো কি, গরমটা মোটে সহ্যই করা যাচ্ছিল না ওই দিন। আজকে আবার দেখুন সুন্দর রোদ্দুর, মেঘ তো, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। ওই দিনের রাত্রেও খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, বাবা। এই যে সুন্দর করে বিছনাটা তুলে নিচ্ছি, এইভাবেই কাজ করে। বিছনাটা আজকে আমি তুললাম, মেয়েটাই রোজ তোলে, আজকে আমি ভাবছি আমি তুলে দিই সুন্দর করে। রোজ তো আর বাচ্চা মানুষ ইচ্ছা নাও করতে পারে, যেদিন করে ও নিজের থেকে করে, তাও অনেক কাজই করে, আমি নাহলে করে পারবো না। বিছনা টিছনাগুলো ও তোলে, সুন্দর করে তুলে দেয়, আমার তাহলে কষ্টটাও কম হয়, ওর শেখাও হয়, আমার কষ্টটাও কম হয়। এক এক দিন আবার আমিও তুলে দিই, এইভাবে না করলে হয় না, এক এক দিন তো মেয়েটার ইচ্ছা নাও করতে পারে। এই যে সুন্দর করে চাদরটা টান টান করে পেতে দিলাম। চাদর দেখবেন টান টান না হলে বিছনা ভালো লাগে না, আমার আবার চাদর টান টান করে পাতলে সুন্দর লাগে বেশ। এই দেখুন টেনে টুনে চাদর সুন্দর করে ইয়ে করবো। অনেকে আবার বাসি চাদর উঠায় না, আমি দেখি তাই ওই ঝেঁটা দিয়ে ঝেঁটে দেয় না, আমার ওইটা ভালো লাগে না। চাদরটা উঠিয়ে ঝেড়ে নিলে সুন্দর পরিষ্কার হয়। তারপরে এই যে শোকেসটা পরিষ্কার করতে আসবে, দেখুন শোকেসের অবস্থা, তাও পুরোটা পারবো না, ওই একটা পাশ একটা উপরটাই করতে পারবো। তারপরে বরমশাই চলে আসবে, রান্না করতে চলে যেতে হবে। ওই ওইটা ধুলোটা ঝেড়ে নিচ্ছি ন্যাকড়া দিয়ে সুন্দর করে। এইভাবেই তো কাজ করি, না হলে আর কীভাবে। আগে যেরকম কিছু করতাম না, এখন সব কিছুই শিখে গেছি। পরিস্থিতি আন্দাজে দেখবেন সবই শিখে যায়। এই যে কাগজটা পেতে সুন্দর করে কাগজ পেতে দেবো, পরিস্থিতি সবই শিখিয়ে দেয় দেখবেন। আগে যেরকম কিছু করতাম না, এখন সব কিছুই করতে শিখে গেছি। আমার মেয়েও আমার সাথে সাথে অনেক কাজ শিখছে, সুন্দর কাজ করে ও আমার সাথে, তো ও ভিডিওর সামনে আসে না। এই দেখুন এইটা আমার মেয়ে, মুছে মুছে সেফটেপ বক্সের এগুলো সব তুলে দিচ্ছি। ধুলো পড়ে পরে যা বাবা রান্না করি না ওইটা হয়। এই যেগুলো সুন্দর টিভি তো আছে, টিভির লাইনটা নেই নি, টিভি দেখতে দেখতে এখন ভালোও লাগে না, এই মোবাইল দেখার ইন্টারেস্ট হয়ে গেছে এখন, আর টিভি দেখতে ভালো লাগে না। আগে টিভি দেখতে কি ভালোবাসতাম। এই যে আমার মেয়ে ছোট্টবেলায় দেখুন ছোটো ছিল তখন, কত ছোটো ছিল, এখন কত বড় হয়ে গেছে। ও এখন ভিডিওর সামনে আসতে চায় না, যে আসতে চায় না তাকে জোর করে আনাও ভালো না। ও যখন আসতে চাবে নিজের থেকে নিজেই আপনাদের দেখা দেবে। আমি ফোর্স করে জোর করে ভিডিওতে আনতে চাই না, অনেকে ভালোবাসে না, অনেকে লজ্জা পায়। ও আমার মেয়েটা খুব লাজুক ধরনের, ও লজ্জা পায়, ওর জন্য ও আসে না। এই যে আমার বরমশাই এই ঘড়িটা আমার ভাই দিয়েছিল ওকে, সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছে। আমার ভাই আর মা, মা আমাদের বাপের বাড়ি দিয়ে খুব করে আমাকে, আমার জন্য খুব করে, দেখে খুব। এই যে সুন্দর যে করে তার কথাই বলতে হয়, যে আমার জন্যে অসুবিধায়ও থাকে, সুখেও থাকে, অসুবিধায়ও থাকে, আর ওদের নাম বলতেই হয়। আমার মা খুব, মা ভাই আমার জন্য খুব করে। এই যে সব মুছে টুছে সুন্দর করে গুছিয়ে নিলাম। যে করবে তাকে তার নাম বলতেও ভালো লাগে। দেখবেন যে সুখের সময় আসবে, দুঃখের সময় নেই, তাদের কথা বলতেও ভালো লাগে না। ও আমার মা সুখের সময়ও থাকে বাপের বাড়ি, আর সুখের দুঃখের সময়ও থাকে। যারা এই সময় দু সময় থাকে তাদের নামটাই বলা ভালো। এই যে সুন্দর করে গুছিয়ে সব জায়গাটা জায়গায় রেখে দেবো। এবার তারপরে যাব রান্নাঘরে। বরমশাই একটু রেগেও গেছিলো যে রান্না না বসিয়ে আমি আগে এইসব নিয়ে বসে গেছি। ঠিকই বলছিল একদিকে, ঘরটা পরিষ্কার করা উচিত হয়নি, আগে রান্নাটা বসানো উচিত ছিল। মানুষের রান্না তো সময় মতন না দিলে তারা তো আর শুনবে না। এই দেখুন শোকেসটা সুন্দর করে গুছিয়ে নিলাম, বক বক করতে করতে গুছিয়ে নিলাম সুন্দর করে। এই যে বরমশাই সবজি নিয়ে এসছে, বাজার টাজার করে নিয়ে এসছে, এই যে দেখুন। তারপরে এখন সব কিছু টিফিনের বাসন মাজবো টাজবো, তারপরে রান্না করব। এই যে বাসনগুলো দেরি হচ্ছে অনেক কারণে, বাসন মাজলাম, ডালের কৌটা ইয়ে ওগুলো তো পুজোর সময় মাজতেই হয়, এগুলো মেজে মুজে পরিষ্কার করে নেব। সারাদিনই আমি মোটামুটি আজকে রান্নাটা বেশি একটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই যে সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি। ভিডিও এর মধ্যে তো ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, অনেকটা হ্যাপা আছে। তারপরে আবার শর্ট ভিডিও ছাড়ি আমি, আবার ফেসবুকেও ছাড়ি, এগুলো করতেও তো অনেকটা সময় লাগে। এই বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে মাছটা ধুয়ে নেব সুন্দর করে। ওইদিকে ডাল ভাতটাও বসিয়ে নিয়েছি। কী করবো, একা একা হাতে বরমশাই তাও অনেক করে দেয়, অনেক গুছিয়েও দেয়, মিথ্যা কথা বলবো না, সব অনেক কাজ করেও দেয় আমার সাথে সাথে। আর এগুলো তো আমি দেখিয়ে ভিডিও করছি না, এগুলো অরিজিনালি আমার কাজ, এগুলো আমার সব অরিজিনালি সংসারের কাজ থাকে। এগুলো আমি ভিডিও করার জন্য যে করছি তা না, যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো আপনি আমি ভিডিও না করলেও আমার করতে হয়। এই যে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ইয়ে ছাড়িয়ে, এইভাবেই কাজ করতে থাকি, না হলে কী করবো। এইগুলো আমার অরিজিনালি কাজ, সব ভিডিও যেদিন না করি সেদিনও আমার এই রকমই কাজ করতে হয়। এক এক দিন ইচ্ছা করে না, ভিডিও করি না, ওই সেট করে করে করতে না আরও দেরি হয়ে যায়। ওর জন্যে আমি কী করি, এক এক দিন ভিডিও ছাড়তে পারি না, এর জন্য কিছু মনে করবেন না। এত কাজ করে এক এক দিন ইচ্ছা করে না, শরীর ভালো লাগে না। এই যে মাছটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ওই যে ডাল উতলাচ্ছে, ডালের ফ্যানটা ফেল ফেলে দিয়ে তারপরে হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে রাখবো। এইভাবেই আমি কাজ করি। তারপরে ওখানে উচ্ছে ভাজবো, আর ওই ওলের তরকারিটা আজকে আপনাদের সাথে অল্প একটু শেয়ার করবো। রান্নার বেশি শেয়ার করতে পারিনি, এত হুটোপাটি লেগে গেছিলো তখন আর ভিডিও লাগিয়ে লাগিয়ে রান্না করতে পারিনি। এই দেখুন আবার এই মশলাপাতির কৌটা নিয়ে চলে আসলাম। আমি আবার এই কাজের যেদিন কাজের হুজুক উঠবে সেদিন একদম বেশি কাজই করতেই থাকবো, এই এক্সট্রা কাজও করতে থাকবো সাথে সাথে, কষ্ট হয় তাও আমার বরমশাই ওইটাই বলে, একদিনে সব কিছু নিয়ে খুললে কষ্ট হয়। যে ডালের কৌটা দেখুন তিন চার দিন ধরে ধুয়েই যাচ্ছে, ভিডিওতে দেখবেন এরম করতে করতে আমার মশলার কৌটা সব ধোয়া হয়ে যাবে পুজোর আগে। এরমভাবেই কুটকুট করে পরিষ্কার করি, একবারে সব নামিয়ে নিয়ে বসলে কাজও হয় না ও পরিষ্কারও হয় না, ওইটা বিরক্ত লাগে আমার। ওরম একটু একটু করে কাজ করলে দেখবেন জিনিসটা পরিষ্কারও হবে, আর পুজো তো শেষের দিকে, তার মধ্যে আমার ঘরদোর সব পরিষ্কার হয়ে যাবে, টিপটপ করে ফেলবো। এরমভাবেই কাজ করি। আমার তো ওই ব্যবসাটাও চালাতে হবে, খালি যে আমি এই সব কাজ করলে হবে না, টাকার কাজও তো করতে হবে। এই যে আপনারা যদি আমার সাথে থাকেন এইখানেও একটু কিছু জায়গা করতে পারবো, একবারে তো আর হয় না, আস্তে আস্তে উঠবে আপনারা যদি আমার পাশে থাকেন। এই যে চালটা সুন্দর করে ধুয়ে দিলাম, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল চালটা একটু ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা খুব সুন্দর হয়। এই যে তারপরে চলে যাব অন্য কাজে। ওই অনেক রকম একটু একটু করে করেছি। এই যে উচ্ছে ভাজা বসিয়েছি এই পাশে, আবার আলু সিদ্ধ বসাবো, একটা ভাজা আমাদের হয় না, নানা রকম পদ বানাতে লাগে। কালকে একদম হুড়োহুড়ি লেগে গেছিলো, তারপরে আর ভিডিওই শেয়ার করতে পারিনি। এই যে ওলটা করবো, ওলে তেজপাতার গোটা জিরা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে ওলটা ছেড়ে দিয়ে আদা বাটা আর রেগুলার যেই মশলাগুলো দেই, আদা বাটা, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো লঙ্কা আর গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে কষাবো। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ওইটুকু আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কালকে যা আমার সাথে হয়েছে, বাবা তিনটে বেজে গেছে কাজ করতে, কাজ করে আর পারছি না। একটু যদি কাজের থেকে নড়বড় হয় তা দেখবেন সেদিন আর কাজে কোনো দিশাও পাবেন না, আর কিছু করতেও পারবেন না। এই যেখানে দুপুরবেলা ভাত করেছি, ডাল, ওলের তরকারি, ফুলকপি আলুর তরকারি, তারপরে ওই যে উচ্ছে ভাজলাম, আলু সিদ্ধ করেছি, আবার মাছের ঝোল করলাম। এই সব ছিল দুপুরের মেনু। তারপরে চলে যাবো এই যে গরম জল সারতে বসাবো, বাসন মাজাটা শেয়ার করিনি, ওইটার কতবার দেখাবো বাসন মাজা, আমার অনেকবারই মাজি আমি। এই যে রান্নার ন্যাকড়াগুলো ফুটাবো গ্যাসে বসে বসিয়ে, নাহলে পরিষ্কার হয় না। এই যে সুন্দর করে তারপরে এই দেখুন রান্নাঘরটা পরিষ্কার করছি, সব কিছু বাজার মাজার সব ছড়ানোই থাকে, আমি অত গুছিয়ে পারি না। হোটেলের রান্না তো ওইভাবে হয় না, সংসারের যদি অল্প কাজ থাকে দেখবেন একটু একটু করে করা যায়। এই যে তারপরে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে কালকে কোন ইয়েতে আমার একটু চুলে বেনিও করেছি, চুলে আমার নিজের শরীর তো আমি অত যত্ন করি না, দেখেন তো ভিডিওতে। কালকে একটু ইচ্ছা হলো চুলটা বেনি করলাম, সকালবেলা ভাবলাম কি ভাবলাম চুলটা একটু বেনি করি, করলাম। এই যে ঘরটা রান্নাঘরটা মুছে নিলাম, ওই খেয়াল খুশি। আগে যেরকম নেল পালিশ পরতাম, উঠে গেলেই আবার নেল পালিশ, উঠি উঠি নেল পালিশ পরতাম। এখন দেখুন নেল পালিশও পরতে পারি না, ও ইচ্ছাও করে না নেল পালিশ পরতে। ও পরলে কী হবে, ও তো উঠে যাবে বাসন মাজতে, আর এনার্জিও লাগে না আমার অত। এই যে ঘর রান্নাঘরটা মুছে নিলাম। আর সাজগোজের দিকে কোনো দিনই আমার অত ইয়ে ছিল না, আমি সাজতাম না বেশি একটা। কালকে একটু ইচ্ছা হলো বেনি করলাম, যেদিন একটু ইচ্ছা হয় মনে করি সাজবো সেদিনই সাজি, না হলে আমার অত সাজার দিকে কোনো দিনই নজর ছিল না। ভিডিওটা কীরকম লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আমি তো বেশিরভাগই কাজই দেখাই আপনাদের, আর সামনে এসে ক্যামেরার অত কথা বলার সময়ও পাই না আমি, আর বলতেও পারি না, যে ওইটুকু সময় বলি কথা। কীরম লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমাকে thank you, মন থেকে thank you করলাম। আর যারা করেননি তারা প্লিজ thank সাবস্ক্রাইবটা করে আমার পাশে থাকবেন। এই যে সুন্দর করে এই যে এগুলো মেজে কেচে ফেলবো। এবার এই গরম জলে এই হাত দিতে আমার দেখুন হাত পুড়ে যাচ্ছে, তাও জল দিয়ে দিয়ে কাচবো। আগে একটু পোড়া লাগলে ফু ফু করতাম, বাইরের থেকে একটু আওয়াজ আসলে আসতে পারে, কী করবো, এটা তো রাস্তার পাশে ঘর, কিছু বলাও যাবে না লোকদের যে আসতে আওয়াজ করতে। এই যে সুন্দর করে ন্যাকড়াগুলো কেচে ধুয়ে মেলে দেবো, মেলে দেবো। কাজ আছে, কাজ আর শেষ নেই, জামা কাপড় ভিজানো আছে, এখনও কাজের শেষ নেই। তখন কটা বাজে, দুটো বাজে, তখনও এইটা করে যাচ্ছি। কালকে মনে হয় কি সব কাজই করে ফেলবো একবারে। ওর জন্য বরমশাই আমার সাথে রাগারাগিও করছিলো, এত কাজ নিয়ে বসছি বলে। এই যে তারপরে সুন্দর করে এইগুলো ধুয়ে মেলে দেবো। এইভাবেই কাজ করি আমি ঘর সংসার। আর এত হোটেলে রান্না করি, কেউ বলতে পারবে না ঘর এত নোংরা রাখি। আমি রোজেরটা রোজ যেটুকু পারি সেটুকু পরিষ্কার করতে থাকি। এই যে তারপরে এগুলো কেচে একটু কমফোর্ট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একে একে সুন্দর করে সব চিপড়িয়ে চিপড়িয়ে উঠাবো, আমার মেয়েটা মেলে দেবে। ও ও আসছে আর এক একটা করে নিয়ে যাচ্ছে, বাচ্চা তো, আর দেরিও হয়ে গেছে, ওরও ভালো লাগছে না, অনেক দেরি হয়ে গেছিলো কালকে। ও বলে দাও মা আমি মেলে দিচ্ছি। ও সুন্দর করে কাপড় জামাগুলো মেলে দেবে। তারপরে আমি এখানেই ভিডিওটা এন্ড করে দেবো। কালকে সারা দিনই মোটামুটি আমি কাজের থেকেই গেছে। কালকে রোদ্দুর ছিল না, মেঘলা মেঘলা ভাব ছিল, হাওয়া দিচ্ছে কীরকম, কিন্তু তাও ভাল লাগছে। এই গরমের থেকে ভালো, বাবা এত গরম, ওর থেকে আমার মনে হয় বৃষ্টি হাওয়া এইগুলো থাকাই ভালো। মানুষের যে কোনটায় শান্তি কিছুই বোঝা যায় না। রোদ্দুর না উঠলে দুদিন বলি, আবার আবার বৃষ্টি হলেও দেখবেন বেশি বলি। তা কী করবে ঠাকুরও বুঝতে পারছে না। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন। এই যে তিনটে বাজে সেটাই বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভিডিওটা কীরম লাগছে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, তাহলে ভিডিওটা করতে ভালো লাগবে। আর কীরকম লাগবে আর প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা করেছেন thank you, tata.